দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। কি হয়ে গেল? এটা হয়ে গেল, এই যে হয়ে গেল। বাহ, বাচ্চা কি বকন বাচ্চা, এক লক্ষ চুয়াত্তর হাজারে হয়ে গেল। দুধ কয় কেজি হবে? দুধ পনেরো ষোলো নিয়ে যাও। দাঁত দাঁত
বাচ্চা বকন, দাঁত হলো ছয়টা।
দাঁত ছয় দাঁত। এই যে হয়ে গেল গাভী বাছুর। নিয়ে যাও নিয়ে যাও।
দেখ নিয়ে যা।
রহিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে কেনাকাটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ খুশি হয়ে গেছে, হয়ে গেল, ওটা কিনলাম।
আচ্ছা একটা হয়ে গেল, এই যে নিয়ে যাচ্ছে।
আড়াইশো আড়াইশো দাম।
জাতের মাস্টার, বাচ্চা বেটা না বেটি? এই যে আমরা দেখছিলাম,
কোন চ্যানেল ভাই?
কোন চ্যানেল আমরা দেখছিলাম এখানে,
এই যে ভাই একটা কথা বললো না মা,
এই যে দুধটাও চেকিং চলতেছে।
না দেখেন বিয়ে না দেখুন একটু পাইপে যে ভান্তে সব উল্টে আর সিধে লাগবে না ভাই। আর যে ভান্তে শখ, যে ভান্তে শখ, যে ভান্তে শখ, কোনো ধার পানার সমস্যা নেই ভাই।
ভাই, এ বড় ভাইয়ের বাইক কিনে গোটা আড়াইশো কিনে বাড়ির হিসেব আলাদা ভাই, ভাড়ার হিসেব ঘাড়।
বাচ্চা কি বেটি বাচ্চা না?
বেড়ি বাসা, বেড়ি বাসা।
আচ্ছা, এক একবার এক টানে কয় কেজি দিবেন?
এটা চালের
একটা এক টানে কয় কেজি দিবেন?
এলা থাকলে, এলা থাকলে এগারোশো পাবে।
হ্যাঁ এগারো স্যার। আচ্ছা দাঁতে কটা?
দাদা চারটে।
দাঁত চারটে,
দাঁতে চার। আচ্ছা আমরা দেখছিলাম হ্যাঁ
একটু ভাঙতে বলছি।
দুইশো।
হুম, ওই চাইছে দুই লাখ চল্লিশ।
কত চাইছে উনি? দুই লাখ চল্লিশ। এটা মা মাল মাল
গরু সোদা গরু, এটা গরু রাজা।
গরুর রাজা। দাঁতে কটা ভাই?
হ্যাঁ, দাঁত ছটা ছটা, এক টানে পনেরো, চোদ্দ পনেরো, এক টানে চোদ্দ পনেরো।
দাঁত কটা? দুধ এক এক টানে কয় কেজি হবে? এক টানে চোদ্দ পনেরো।
ভাই দুইশো দিলে দেওয়া যায় না?
বাচ্চা বেটা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর।
বেটা বাচ্চা
বিশ পাঁচ দুধ আছে।
একবারে চোদ্দ পনেরো ছাকি দেবো এখানে।
দুইশো বলছি, ওই আড়াইশো চাইছে।
কত বলছেন? কত চাইছে উনি? আড়াইশো।
তোমার মাইয়ের ধরিয়েছেন ওইলে আমার দিব তো একবার করে সুদ ম তোমার।
নতুন জোয়ান হলস্টেন বাচ্চা, বেটা বাচ্চা, হলস্টেনের বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর।
কি একটা চাকরি এটা।
দাম চাই আড়াইশো। এক টানে দুধ কয়টা কতটুকু হবে?
একবারে তেরোশো।
তেরো চোদ্দ।
পাবেন, এটা পাবেন। একটু ভাঙতে বলছি, দুইশো একটু ভাঙতে বলছি।
কত ভাঙতে বলছেন? আচ্ছা, দুইশো একটু ভাঙতে বলছে দর্শক শুনছিলেন।
বয়স ছয় দাম।
বয়স ছয় দাঁত।
সেই গায়ে হচ্ছে জাত গরু, তলা ধরা নাই, রানী দেখো পিছনে।
দাম কত শুনছে? দুশো দশ। বেচা কত বা?
বাচ্চা একের
নব্বই হাজার করে দেন।
অল্প টাকা দাম করি।
আড়িয়া বাচ্চা।
নিলে না কথা কন।
দাঁতে কটা? দাঁতে?
চার দাঁত থেকে ছয় দাঁত আছে ভাই।
আচ্ছা, দুধ কয় কেজি? এক এক টানে কয় কেজি দিবেন ভাই? এক টানে?
ভাই সকালবেলা আট লিটার হয়, এটা বেশি।
আচ্ছা, সকাল।
চুয়াত্তরে দেওয়া যাবে, চুয়াত্তরে দেওয়া যাবে। হলে দে, থাবা দে, থাবা দে।
এই যা এই যা,
হবে না, হবে না।
চুয়াত্তর দাম।
চুয়াত্তর দাম।
বেচা
বাচ্চা আছে দেড়শোর সাথে।
দেখছি বা, বাচ্চা দেখি তো দাম দিছি, বাচ্চা দেখি তো দাম দিছি বা।
কি বাচ্চা আছে, পাকে নাই।
হ্যাঁ, বাচ্চা ভালো আছে।
বাচ্চাও একের, গাইও একের।
হবে, দেওয়া যাবে?
না না না, এই যে আরে রানী দেখো, রানী দেখো, তলা ধরা আছে নাকি দেখো।
ওইলা তাহলে আপনার তোরা আরেকটা দেখি না। বেচাও। ভাই, এটা বয়স কি?
দেখ,
আচ্ছা, দাঁত কয়টা? দাঁত কয়টা?
বাচ্চা কোনটা এটার? বাচ্চা বেটি বাচ্চা, বেটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর গাভী বাছুর।
একবার শোনা আপনি।
এ থাম, ধরিস।
ছিলাম।
ভাঙা যাবে।
কোনো আলাম নাই, কোনো আলাম নাই।
চল্লিশ দেবো, চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
কত বলছেন? কত কত চাইছে উনি?
উনি চাইছে আজকে পঁচাত্তর।
রাত হয়ে পঁচাত্তর।
হুম,
আচ্ছা, আমরা দেখছিলাম। তাহলে ওই আপার জন্য কিনতেছেন? আপা, ওই যে আপার জন্য কিনতেছে উনি, ক্যামেরায় আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে আসছে উনি?
কিসের বলছে?
কিশোরগঞ্জ। একটা কিনা হয়ে গেছে মনে হয়। আচ্ছা, আরো কিনবেন?
আরো
নে যা, নে যা। এই যে ঠিক আছে, বাটটা ঠিক আছে,
হ্যাঁ সব ঠিক আছে।
লাইনটা দিলে লাইনটা ক্লিয়ার আছে, সব ক্লিয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখছিলাম যে বাচ্চা কি এটা, বেটা না বেটি? বেটি বাচ্চা, বকুন বাচ্চা।
কখন বাচ্চা?
আমরা দেখছিলাম এখানে। আহ কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
দেড়শো। উনি চাইছে এক লক্ষ আশি।
এক লক্ষ আশি।
আশি।
চার দাঁত,
বাচ্চা কোন গাড়ি? দুধ কতখানি আছে ভাই? দুইবারে দশটা।
দুইবারে দশটা পাওয়া যাবে। বেটা বাচ্চা।
আড়িয়া বাচ্চা।
কত বলছেন?
দাম বলছি এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, দাম চাই চুয়াত্তর।
দাম চাই চুয়াত্তর। আচ্ছা, তাহলে আজকে ওনাদের জন্য কিনতেছেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলুন তো।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো থ্রি টু ফোর টু.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময়।
আচ্ছা, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।